চতুর্দিক থেকে আপনার পদত্যাগের দাবি উঠেছে, সবাই মনে করছে আপনার এখন দলের দায়িত্ব থেকে সরে যাওয়া উচিত। তারপরেও লিবারেল পার্টির নেতৃত্ব ধরে রাখার কোনো নৈতিক অধিকার আপনার আছে কিনা? দর্শক, এই প্রশ্নটি একেবারে মুখের উপর সাংবাদিকরা করেছিল প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে। গত সোমবার টরন্টো সেন্ট পল বাই ইলেকশনে ক্ষমতাসীন লিবারেল পার্টির লজ্জাজনক শোচনীয় হারের পর প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আজই প্রথম একটি সাংবাদিক সম্মেলনে হাজির হয়েছিলেন। নিজ নির্বাচনী এলাকা মন্ট্রিয়ালে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেই সাংবাদিক সম্মেলনে পুরোটো সময় ধরে ঘুরে ফিরে প্রশ্ন ছিল একটাই, তিনি পদত্যাগ করবেন কিনা, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি? এবং প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সকল প্রশ্নের উত্তরে তার অবস্থান এক জায়গায় থেকেছে। তিনি বলেছেন তিনি কন্টিনিউটি চান, ক্যানাডিয়ানরা কন্টিনিউটি চায় এবং তিনি সেই কন্টিনিউটির পক্ষে কাজ করবেন। অর্থাৎ তিনি মনে করেন তার ক্ষমতা থেকে কিংবা দলের দায়িত্ব থেকে সরে যাবার কোনো কারণ নেই, তিনি আছেন, তিনি থাকবেন। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আজ একটু টুকটাক কথা বলতে চাই আপনাদের সঙ্গে। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে, সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। আপনারা সবাই জানেন যে এই সময়ে কানাডার রাজনীতিতে জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা বিভিন্ন জনমত জরিপ বলছে যে একেবারে তলানিতে এসে পৌঁছেছে এবং জনমত জরিপে তার জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা তলানিতে পৌঁছার সঙ্গে সঙ্গে যে বিষয়টি তুমুলভাবে সামনে এসেছে যে লিবারেল পার্টির নেতৃত্বে জাস্টিন ট্রুডোর থাকা উচিত অথবা তার সরে যাওয়া উচিত। বিভিন্ন জনমতে এই বক্তব্য এসেছে যে অধিকাংশ নাগরিক, এমনকি দলের সমর্থক কর্মীরাও মনে করে জাস্টিন ট্রুডোর দলের নেতৃত্ব থেকে সরে যাওয়া দরকার। গত সোমবার টরন্টো সেন্ট পল নির্বাচনী এলাকায় একটি বাই ইলেকশন, যেটি প্রায় 30 বছর ধরে লিবারেল পার্টির একেবারে ঘাঁটি হিসাবে লিবারেল পার্টির দখলে ছিল, সেই নির্বাচনে, উপনির্বাচনে এই প্রথমবারের মতো লিবারেল পার্টির হাতছাড়া হয়ে যায় সেই আসনটি। এবং নির্বাচনের আগে নানাভাবে সেটিকে বলা হয়েছিল যে এটি জাস্টিন ট্রুডোর গ্রহণযোগ্যতা কিংবা জনপ্রিয়তার প্রশ্নে একটি গণভোট। এবং জাস্টিন ট্রুডো নিজেও বলেছিলেন যে এই নির্বাচনে জনগণ যেভাবে ভোট দেবে সেটিতে একটি আগামী জাতীয় নির্বাচনে তাদের যে মনোভাব, সেই মনোভাবের একটি প্রতিফলন ঘটবে। যাই হোক, সে নির্বাচনে লিবারেল পার্টি একেবারে লজ্জাজনকভাবে হেরে গেছে এবং লজ্জাজনকভাবে হেরে যাওয়ার পর দলের মধ্যে এক ধরনের একটা গৃহদাহ শুরু হয়েছে। প্রকাশ্যে অনেকে কথা না বললেও কানাডার পত্রপত্রিকাগুলো যে খবর দিচ্ছে, ইনসাইডারদের বা দলীয় ফোরামের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মানে বক্তব্যকে উদ্ধৃত করে কিংবা তাদের সঙ্গে কথা বলার যে অভিজ্ঞতা তাকে উদ্ধৃত করে, তাতে কানাডার মেইন স্ট্রিম মিডিয়াগুলো বলছে যে লিবারেল পার্টির ভিতরে এখন প্রবল প্রবল একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে এবং জাস্টিন ট্রুডোর মানে ক্ষমতা, দলের নেতৃত্ব ছেড়ে দেওয়ার পক্ষে প্রবল চাপ তৈরি হয়েছে। যদিও খুব অল্প কয়েকজনই প্রকাশ্যে এ নিয়ে মুখ খুলেছেন। অবশ্য ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার তিনি প্রকাশ্যে বলেছেন যে তিনি মনে করেন জাস্টিন ট্রুডোর সরে যাওয়ার কোনো কারণ নেই, তবে একটি পুরো মানে লিবারেল পার্টির অ্যাপ্রোচে একটি আমূল পরিবর্তন আনা দরকার, নতুনভাবে ভাবা দরকার, সে বিষয়টি তিনি বলেছেন। কিন্তু তিনি এও বলেছেন যে জাস্টিন ট্রুডোর এখন মানে দলের নেতৃত্ব থেকে সরে যাবার কোনো কারণ নেই। তবে বেশ কয়েকজন সাবেক মন্ত্রী এবং তার দলের এমপিদের মধ্যে বেশ কয়েকজন, অন্তত একজন এমপি নিউ ব্রান্সউইকের, তিনি পত্রিকায় বিবৃতি দিয়ে বলেছেন যে অনতি বিলম্বে ন্যাশনাল ককাসের মানে সংসদীয় কমিটির বৈঠক ডাকার জন্যে। এবং তিনি অবশ্য মানে জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতেও বলেছেন। তবে লিবারেল পার্টির ন্যাশনাল ককাসের মিটিং ডাকার জন্য দলের ভিতরে প্রচণ্ড রকম চাপ আছে এবং জাস্টিন ট্রুডোকে বলা হচ্ছে যেন সব এমপিদেরকে নিয়ে একটি বৈঠক করে একটি দলের সামগ্রিক অবস্থা পর্যালোচনা করা হয়। কিন্তু জাস্টিন ট্রুডো সকল এমপিদের কোনো বৈঠক ডাকতে তিনি রাজি নন। আজকে সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নটি করা হয়েছিল তাকে। সাংবাদিকরা জানতে চেয়েছিলেন যে যেহেতু দলের সদস্যরা বা এমপিরা চাচ্ছেন যে সবাইকে নিয়ে একটি মিটিং করে পুরো পরিস্থিতি পর্যালোচনা করা হোক, তিনি ককাসের মিটিং কেন ডাকছেন না? জাস্টিন ট্রুডো বলেছেন যে তিনি নির্বাচনের পর থেকে সারা দেশের এমপিদের সঙ্গে ওয়ান টু ওয়ান তিনি টেলিফোনে তাদের সঙ্গে কথা বলেছেন এবং আরও অনেকের সঙ্গে তিনি কথা বলবেন। তিনি ককাসের যে এক্সিকিউটিভ কমিটি, তার যে কোর কমিটি আছে তাদের সঙ্গে বৈঠক করেছেন, সে কথাও তিনি বলেছেন। কিন্তু পুরো ককাসকে ডেকে একটি ন্যাশনাল মিটিং তিনি করবেন কি করবেন না, সেই প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গেছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তিনি সবাইকে ডেকে একটি মিটিং তিনি করতে চাচ্ছেন না। সাংবাদিকরা অবশ্য প্রশ্ন করেছিল তাকে যে তিনি যে ওয়ান টু ওয়ান মানে এমপিদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন কিংবা যাদের সঙ্গে বৈঠক করেছেন, সেই বৈঠকে এমপিরা তাদেরকে কি বলেছে? এবং জাস্টিন ট্রুডো বলছেন যে সবাই তাকে বলেছে যে কানাডিয়ানরা, কানাডার জনগণ কন্টিনিউটি চায়, তারা ধারাবাহিকতা চায়। ফলে যেহেতু তারা ধারাবাহিকতা চায়, কাজেই জাস্টিন ট্রুডো দলের নেতৃত্বে থাকছেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে কেউ কি আপনাকে পদত্যাগের কথা বলেননি? এই প্রশ্নের অবশ্য তিনি উত্তর দেননি। সাংবাদিকরা তাকে এই প্রশ্ন করেছিল যে পশ্চিমা গণতন্ত্রের, ওয়েস্টার্ন ডেমোক্রেসির একটা বিউটি হচ্ছে কেউ দীর্ঘ সময় ক্ষমতায় থাকে না, তাহলে টানা 9 বছর ক্ষমতায় থাকার পর আপনাকে কেন ক্ষমতায় আবার থাকতে হবে? কেন আপনি এরপরও ক্ষমতায় থাকতে চান? জাস্টিন ট্রুডো বলেছেন যে ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা যদি আপনারা বলেন, তাহলে ওয়েস্টার্ন ডেমোক্রেসির বর্তমান অবস্থার দিকে একটু তাকান, আমেরিকার নির্বাচনের দিকে তাকান, ফ্রান্সের নির্বাচনের দিকে তাকান, সেখানে কি হচ্ছে? ফ্রান্সে উগ্র ডানপন্থীরা এগিয়ে এগিয়ে গেছে নির্বাচনে। আমেরিকা নির্বাচনে ট্রাম্পের বিজয় হওয়ার সম্ভাবনা আছে, সেগুলো নিয়ে কানাডিয়ানদের মধ্যে উদ্বেগ আছে, আমেরিকানদের মধ্যে উদ্বেগ আছে। এবং জাস্টিন ট্রুডো আসলে এই বিষয়টিকেও এখন সামনে আনতে চাচ্ছেন যে যেহেতু আমেরিকাতে ট্রাম্প এগিয়ে যাচ্ছে, ফ্রান্সের নির্বাচনে ডানপন্থীরা এগিয়ে যাচ্ছে, কিংবা যুক্তরাজ্যের নির্বাচনও একই অবস্থা, ফলে তিনি মনে করছেন যে লিবারেল ডেমোক্রেসি, কানাডিয়ান ডেমোক্রেসিতে লিবারেল মতবাদ থাকার জন্যে কিংবা লিবারেল আধিপত্য থাকার জন্য তাকেই ক্ষমতায় থাকতে হবে। কারণ তিনি যদি সরে যান দায়িত্ব থেকে বা দলের নেতৃত্ব থেকে, তাহলে হয়তো মানে রক্ষণশীলরা এগিয়ে আসবে, ডানপন্থীরা এগিয়ে আসবে, তাহলে কানাডার একটা ডেমোক্রেসিতে একটা হজগজ অবস্থা তৈরি হবে। এমন একটি ভাবনা তিনি, এমন একটি ইঙ্গিত তিনি দেবার চেষ্টা করেছেন। যাই হোক, তিনি এও বলেছেন যে ওয়েস্টার্ন ডেমোক্রেসিতে যে এখন প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমের দিকে তিনি সাংবাদিকদের পরামর্শ দিয়েছেন যে তারা যেন সেই দিকে নজর দেয়। যাই হোক, আজকের যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনে তিনি হয়তো লিবারেল পার্টির ককাসের ন্যাশনাল মিটিং ডাকলে সেখানে তার দলের এমপিরা, দলের নেতারা তাকে হয়তো তুলোধুনো করতেন, তাকে হয়তো প্রশ্নবাণে জর্জরিত করতেন, কিন্তু সাংবাদিক সম্মেলনে এসে সেখানে সাংবাদিকরাই তাকে আসলে প্রশ্নবাণে জর্জরিত করেছেন, জানতে চেয়েছেন যে তাকে কেন আর ক্ষমতায় থাকতে হবে, কেন তিনি ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চান, কেন তিনি দলের নেতৃত্ব এইভাবে ধরে রাখতে চান, যেখানে তার পপুলারিটি একেবারে শূন্যের কোঠায় চলে এসেছে এবং দলের ভেতরে বাইরে তাকে আর কেউ চাচ্ছে না। তবে সব কিছু শুনেও সব প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার যে বার্তা, তিনি কোথাও যাচ্ছেন না, তিনি থাকছেন। তার ইঙ্গিত হচ্ছে তিনি না থাকলে পশ্চিমা ডেমোক্রেসিতে যে সংকট তৈরি হয়েছে, যে উগ্র ডানপন্থীরা উঠে আসছে, কানাডাতেও সেরকম একটি পরিবেশ তৈরি হবে। তারই আশঙ্কা বা তারই ইঙ্গিত বা তিনি যেটিকে ঢাল করার চেষ্টা করছেন, সেটি কতটা সত্য, কতটা কল্পনা কিংবা কতটা অজুহাত, সেটি রাজনৈতিক বিশ্লেষকরা ভালো বলতে পারবে। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারাও আপনাদের মতামত এই বিষয়ে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।